আজকের খাওয়া দাওয়া আমাদের শ্রদ্ধেয় ইলিয়াস ভাইয়ের সৌজন্যে হচ্ছে। আমরা আমাদের শ্রদ্ধেয় ইলিয়াস ভাইয়ের জন্য আন্তরিক অভিনন্দন। এই খাবার কেমন হয়েছে একটু বলেন ভাই। আর আজকে আমরা কার সৌজন্যে খাচ্ছি তাও তো জানি না। হ্যাঁ, রাশেদ ভাই না, আমি শুনলাম ইলিয়াস ভাই সৌজন্যে। হ্যাঁ হ্যাঁ, মুরগি আর খিচুড়ি। ইলিয়াস ভাই কোথায়? এই যে আমাদের ইলিয়াস ভাই, ইলিয়াস ভাই সৌজন্যে আজকে খাওয়া দাওয়া হচ্ছে, আমরা জানি। ধন্যবাদ জানিয়েছে উন্মুক্ত শরীর চর্চা ইলিয়াস ভাইকে। ইলিয়াস ভাই কিছু বলেন তো, শরীর চর্চা সম্পর্কে কিছু বলেন। আপনি যে এতদিন ধরে উন্মুক্ত শরীর চর্চার সাথে আছেন, কেমন লাগছে আপনার?
Thank you thank you সালাম ভাই। উন্মুক্ত ফিটনেস আমাদের জন্য অনেক বড় একটা উপকারিতা। আমরা সকালে অলসভাবে সকালে ঘুমাই অনেকে, আমরা এসে এখানে এসে যে টিমটা পাচ্ছি, এখানে যে স্পিড, এখানে যে মনোবল, আমাদের যে সকালে ওঠার যে ইয়েটা, সেটা আমাদের সবাইকে অনেক ইন্সপায়ার করছে।
আচ্ছা আচ্ছা,
আর এখানে যে ফুটবল খেলাটা আমরা সবাই এনজয় করি। আমরা বিভিন্ন জন বিভিন্ন বয়সী আছি, কিন্তু সবাই আমরা যেন একই বয়সী, এটা আমাদের সবার মধ্যে টিম স্পিড বাড়াবে, আমাদের সম্প্রীতি বা আন্তরিকতা বাড়াবে। ধন্যবাদ সালাম ভাই।
আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ ইলিয়াস ভাইকে। আমরা কিন্তু দেখলাম যে তিনি আমাদেরকে জানালেন তার অনু আবেগ অনুভূতি, এবং আজকে এই খাওয়া দাওয়ার আয়োজন ইলিয়াস ভাইয়ের সৌজন্যে করা হয়েছে।